আবদুল হামিদ সম্প্রতি চিকিৎসার জন্য থাইল্যান্ড অবস্থান শেষে দেশে ফিরে এসেছেন। আশ্চর্যজনকভাবে রাষ্ট্রের কোনো আনুষ্ঠানিক প্রটোকল ছাড়াই তিনি একটি সাধারণ যাত্রীর মতো দেশে ফেরেন এবং নিজ নির্বাচনী এলাকা কিশোরগঞ্জে রওনা হন। বিমানে তাকে হুইল চেয়ারে বসে নামতে দেখা যায়, যা দেখে উপস্থিত সাংবাদিকদের অনেকে বিস্ময় প্রকাশ করেন। তার দেশে ফেরাকে ঘিরে বিভিন্ন মহলে নানা আলোচনা তৈরি হয়েছে, বিশেষ করে এ কারণে যে তার বিরুদ্ধে কয়েকটি আর্থিক অনিয়ম ও রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ নিয়ে তদন্ত চলছে। এই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, তিনি দেশে ফিরলেও কেন তাকে আটক বা জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়নি। এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল এম জাহাঙ্গীর আলম চৌধুরী গণমাধ্যমকে জানান, আব্দুল হামিদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়নি। তার ভাষায়, ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেপ্তার করার সুযোগ নেই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। তদন্ত চলছে, দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, আর নির্দোষ হলে তাকে অবশ্যই ছেড়ে দেওয়া হবে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলম এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তার মতে, যারা অতীতে ফ্যাসিস্ট শাসনের সুবিধাভোগী ছিলেন এবং এখনও প্রভাব বিস্তার করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। তিনি বলেন, আওয়ামী লীগ যখন দমননীতির মধ্য দিয়ে জনগণের অধিকার হরণ করেছে, তখন তার সঙ্গে একাত্ম ছিল যারা, তাদের ছাড় দেওয়া মানে বিচারহীনতা প্রতিষ্ঠা করা। তিনি ইঙ্গিত দেন, আব্দুল হামিদের মতো উচ্চ পর্যায়ের সাবেক নেতার ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করা হলেও তাকে প্রশ্নের বাইরে রাখার কোনো সুযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, আব্দুল হামিদের দেশে ফেরাটা আসলে একটি বড় মেসেজ, যেখানে তিনি নিজে উপস্থিত হয়ে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে প্রস্তুত, এমন চিত্র তুলে ধরা হয়েছে। তবে একই সঙ্গে প্রশ্ন উঠেছে, আদৌ কি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, নাকি রাষ্ট্রীয় সম্মান বিবেচনায় তার বিরুদ্ধে তদন্ত ধীরে হবে। সাবেক প্রেসিডেন্ট হিসেবে আব্দুল হামিদের ভূমিকা বরাবরই আলোচিত ছিল, বিশেষ করে ক্ষমতাসীনদের প্রতি তার নমনীয় অবস্থান নিয়ে। এখন দেখার বিষয়, দেশে ফিরে তিনি কি ভূমিকা পালন করেন এবং চলমান তদন্তে তিনি কতটুকু সহযোগিতা করেন। সরকারও যদি সত্যি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তাকে হয় প্রশ্নের মুখোমুখি হতে হবে, নয়তো এই ঘটনাকে ঘিরে জনগণের মধ্যে নতুন করে বিচারহীনতার ধারণা গড়ে উঠতে পারে।